এইটা হইতেছে আমাদের খাওয়ার জল, খাওয়ার জলের ট্যাপ আর কি। আর এটা তো এমনিতেই সবসময় ইউজ করা। তো খাওয়ার জল তো যখন মোটর ছাড়ে তখনই আর কি ভরি। তো মাঝে মাঝে চেক করি যে দিছে কিনা দেখি তো, বা জল শেষ হয়ে গেলে তখন আর কি দেখি, পরে জল রাখি, খাওয়ার জল রাখি। তো মানে এটা সিঙ্কের এখানে আর কি জলটা। তো এটা বলতেছি এর কারণ হইতেছে, এটা দেখাইতেছি এর কারণ হইলো কবে এটা পাঁচ তারিখে মনে হয় নাকি, আচ্ছা যাই হোক পাঁচ তারিখে আমি তখন আমাদের বাসায়। তো পরে আমার হাজব্যান্ড সকালবেলা অফিসে যাওয়ার সময় সে হচ্ছে যে খাওয়ার জলের ট্যাপটা ছাড়ছিল আর কি, জল আসছে কিনা দেখার জন্য, মনে হয় খাওয়ার জলের জগ ভরতো। তো জল ছিল না, তো জল ছিল না, পরে আসে ট্যাপ বন্ধ করে নাই, তার মনে হয় মনে নাই। আবার সিঙ্কে অনেক বাসন রাখা ছিল। পরে সে অফিস থেকে আইসা দেখে যে ঘর একদম জলে শেষ, মানে অনেক জল, অনেক জল জমছে, কল তো ছাড়া ছিল। পরে অনেক সময় লাগছে ওর এগুলো পরিষ্কার করতে, অনেক সময় লাগছে। ওর এখন কোমরে ব্যথা হয়ে গেছে, মানে নড়াচড়া করতে কোমরে ব্যথা পায়। অনেকটা টাইম নিয়ে পরিষ্কার করছে, তিনটা রুম, রান্নাঘর, তারপর হচ্ছে যে বারান্দা, মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো পরে জল টল পরিষ্কার করছে, অনেক সময় লাগছে। তারপরে রেস্ট টেস্ট নিয়ে ও বের হইছে, বের হয়ে আসছে বাসায়, আইসা দেখে যে আবার আবারও জল ছাড়া, মানে আবারও ঘরে জল আইসা পড়ছে, পুরা ঘরে আবার সেম। জাস্ট খালি পরিষ্কার টরিষ্কার করে গেছে, গিয়ে একটু রেস্ট নিল, নিয়ে বাইরে গেল, আইসা দেখে আবার, মানে তখন ও আবার সিঙ্কে বাসন ছিল তো দিনের বেলা, যার জন্য হচ্ছে যে এরকম হয়েছে। সিঙ্কে যদি বাসন না থাকতো এই সমস্যাটা হইতো না, জল নিচ দিয়ে পড়ে যেত। তো পরে রাত্রেও কি করছে সে, আহ মাছের মাছের মাছ নামাইছে আর কি, মাছ নামায় সিঙ্কে রেখে গেছে। আর ওই যে ট্যাপ তো ছাড়াই ওইটা আর ও খেয়াল করে না, মানে ও যখন আসছে অফিস থেকে বাসায় আয়সা দেখছে যে জল ভরা, তো ও আর ট্যাপ বন্ধ করে নাই। মানে ট্যাপ বন্ধ, আমার যা ধারণা, মানে ট্যাপ আর ট্যাপের দিকে সে তাকাই নাই, কারণ জল তো আর পড়তেছে না। যদি এরকম হইতো যে জল পড়তেছে ট্যাপ দেয়া, তাইলে আবার ও হয়তো বা ট্যাপটা বন্ধ করতো। তো ওইটা ওই জিনিস মনে হয় আর ওর খেয়ালও নাই, মাথায়ও নাই, বেচারা কি কষ্টটা করছে। তারপরে হয়েছে যে জল জলই পরিষ্কার করছে, ওই ট্যাপ ট্যাপটা ছাড়া না বন্ধ আর খেয়াল করে নাই। পরে বাসায় আসছে রাত্রে, ওই সেম ট্যাপ তো ছাড়াই ছিল, ওই যে সকালে যে ছাড়ছিল সে আইসা তো বন্ধই পাইছে ঘরে জল দেখার ওইটা। তারপর রাত্রে আবার সে মাছ নামায় রেখে গেছে, হয়তো বাইসে রান্না করবে, সিঙ্কে রাখা ছিল, আবার সেম কাহিনী, একই দিনে একই মানে একটু সময়ের ব্যবধানে ওর কি কষ্টটা না করতে হয়েছে। পরে আইসা আবার জল পরিষ্কার করতে হয়েছে, অনেক কষ্ট হয়েছে, অনেক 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 ওর অনেক কষ্ট হয়ে গেছে। এখন এখন ওর কোমরে ব্যথা। এটা মানে আমি বলতেছি যত সহজ, এটার ভুক্তভোগী আমরাও, আমার মাও সেম এই কাজগুলো করতো আগে।
মা ডিউটিতে যাওয়ার সময় প্রায় সকালবেলা মা ওই যে খাওয়ার জল দেখতো আর কি, যে দেখি তো খাওয়ার জল আছে কিনা, পরে প্রায় মা বন্ধ করতো না, পরে এইভাবে ছাইড়া রেখে যেত। পরে তো আমি ঘুম থেকে উঠতাম বা কিছু, একদিন ঘুম থেকে উঠছি, উঠা মানে বিছানা থেকে পা রাখছি নিচে, দেখি জল সারা ঘর। পরে এই জল আমি পরিষ্কার করছি। এরকম কয়েকবারই হয়েছে আমাদের সাথে, মাও করছে, কোনো সময় হয়েছে যে মা বাসায়, কোনো সময় আমি একা বাসায় আমার করতে হয়েছে, ভাইও করছে এক দুইবার, এরকম এই ভুলগুলো আমার মাও করতো। তো এটার কষ্টটা আমি জানি। আবার ওর কষ্টটা হয়েছে কি, মানে মানে এক ঘন্টা এক দেড় ঘন্টার মধ্যে আবারও সেম কাহিনীটা হয়েছে। তো এটা মানে ওর অনেক কষ্ট হয়ে গেছে। পরে কালকে যখন আমি আসছি বাসায়, ভাই বলতেছে দিদি মনে কর তুই এখন যায় দেখলি আবার ঘরে জল। তো ওরে আমি পরে বারবার জিজ্ঞেস করছি পানি মানে খাওয়ার জলের যে লাইনটা দেখছো বন্ধ না খোলা? পরে সে বলে যে না বন্ধই তো করছি। পরে আবার সে কনফিউশনে পড়ে যায়। পরে এইবার আমাদের বাসায় যাওয়ার পরে আমি আগে সবার আগে এইটা জিজ্ঞেস করছি যে খাওয়ার জলের লাইনটা কি বন্ধ করে আসছো? পরে সে আবার কনফিউশনে পড়ে গেছে, বন্ধ তো করছি না কি কনফিউশন লাগতেছে। পরে ভাই বলতেছে দিদি তুই গিয়া দেখলি যে আবার জল ছাড়া, মানে তোর কেমন লাগবে? পরে আমি আর কি বলবো, কিছু বলি না। পরে এই কথাটা আমি আমার হাজবেন্ডে বলছি আর কি, যে ভাই বলতেছে এরকম এরকম, যে আজকেও যায় যদি দেখে যে এখন জল। পরে ভাই পরে আমার হাজবেন্ড বলতেছে আমি কিচ্ছু জানি না, আমি আজকে কেউরে চিনি না জানি না, যদি এরকম কিছু হয় আমি চুপচাপ হয় শুয়ে থাকবো, নয়তো চুপ করে মানে বের হয়ে যাবো বাসা থেকে, আমি আজকে আর পারবো না, আমারে যদি আজকে কেউ মানে আমার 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 যদি জীবনও নেয় তাও আমি পারতেছি না। পরে সে কারণ ওকে বলতেছে যে আমার এখনো পর্যন্ত কোমরে ব্যথাই ঠিক হয় না, আমি নিচে হইতে পারি না, নড়াচড়া করে কি কষ্টটা করছি এটা আমি জানি, বেচারা। তো আমার এটা মানে <laughs> মনে হয় আসলে কষ্টই লাগে, যদিও শুনলে হাসি লাগে খাইয়ে লাগে, কিন্তু এটা আসলে ওর ওই দিন অনেক কষ্ট হয়েছে। এই দিন একেতে তো ওই দিন, ও আচ্ছা এই দিন ছিল পাঁচ তারিখ, এমনিতেই তো মানে ওই দিন কি একটা সিচুয়েশন, প্রত্যেকটা মানুষ ওই দিন এটার মধ্যে মানে পাঁচ তারিখ কি একটা সিচুয়েশনের মধ্যে তো সবাই গেছে, মানসিকভাবে একটা প্যারার মধ্যে তো আমরা সবাই গেছি। তো এই দিনে আবার ওর অফিসে যাইতে হয়েছিল, তার উপর আবার অফিস থেকে আইসা এইরকম সিচুয়েশন, মানে ওর অনেক কষ্ট হয়েছে, অনেক অনেক অনেক, বেচারা।